গ্রামের গণেশ পূজার নরনারায়ণ সেবায় খিচুড়ি বিতরণ করলেন ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক ও মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বুধা গ্রামের নামোপাড়ার সরস্বতী মন্দিরে গণেশ পূজা উপলক্ষে প্রত্যেক বছরের মতন এই বছরও নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। বুধা গ্রামের নামোপাড়ায় সরস্বতী মন্দিরে গণেশ পূজা 8 বছরের পা দিল। গণেশ পূজা কমিটি এই উপলক্ষে আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক এবং মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি বিশেষ অতিথি রূপে উপস্থিত ছিলেন। মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, তিনি গণেশ ভগবানের কাছে আসানসোলবাসী ও সমগ্র পশ্চিমবাংলার বাসিন্দাদের শুভকামনার প্রার্থনা করলেন।
Green Asansol, clean Asansol.
পাড়া সরস্বতী পুজো আমাদের যে কমিটি থাকে, সেই কমিটির গণেশ পুজো উপলক্ষে এখানে আজকে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়েছে। আমি প্রথমেই এই কমিটির সকল সদস্যকে ধন্যবাদ জানাই। আমাদের এখানে লকেটদা থেকে শুরু করে দিলীপ বড়াল থেকে শুরু করে অন্যান্য সকলে এখানে উপস্থিত আছেন। আমি শুধু এটুকুই বলবো যে প্রত্যেক বছর এখানে পুজোটা এবং এর সাথে সাথে নরনারায়ণ সেবা হয়, বহু মানুষ।
মঞ্চে উপস্থিত আমাদের প্রিয় নেতা ডেপুটি মেয়র, উপস্থিত বড়াল্লা 54 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর রাকেশ আছে, রাশিদ আছেন মনোজ আর আশিস এখানে মজুদ আছেন, আর আমাদের ক্লাবের সমস্ত সদস্য এখানে উপস্থিত। যে কোনো পূজার প্রারম্ভে প্রথমে আমরা গণেশ বন্দনা করে তারপর যে কোনো পুজো আরম্ভ করি। তো আজকে এখানে নরনারায়ণ সেবা প্রত্যেকবার ব্যবস্থা করে এবং আমরা আসি এই নরনারায়ণ সেবার শুরুটা করে দেওয়ার জন্য। তো এটা একটা মহতি উদ্যোগ। এই নরনারায়ণ সেবার মাধ্যমে ঠাকুরকে আমরা বলবো।